গত কয়েক মাস ধরে যেভাবে আন্দোলনে উত্তাল হয়েছে রাজ্য, তাতে অধিবেশনে যে উত্তাল হবে তেমনটাই মনে করছেন অনেকে। আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে গত কয়েক মাসে রাজ্য সরকারকে লাগাতার নিশানা করে গিয়েছে বিরোধীরা, বিশেষ করে বামেরা। এই ইস্যুকে কেন্দ্র করে বিরোধিতার সুর চরমে তুলেছিল। ফলে অধিবেশন শুরু হলে বিরোধী বিজেপি তা নিয়ে বিধানসভায় উত্তাপ বাড়াতে চাইবেই। তারই জবাবে বিধানসভার শীতকালীন অধিবেশনে বিরোধীদের এবার ত্রিফলায় বিঁধতে চলেছে সরকার পক্ষ। আসন্ন শীতকালীন অধিবেশনের জন্য অস্ত্র সাজাচ্ছে শাসক দল। গত এক যুগে স্বাস্থ্য দফতর রাজ্য জুড়ে যা যা পদক্ষেপ করেছে তার সমস্ত খতিয়ান নিয়ে তৈরি থাকবে সরকার পক্ষ। এই অধিবেশনে স্বাস্থ্য, সংখ্যালঘু উন্নয়ন এবং ভূমি ও ভূমি সংস্কার এই তিন দফতরের উন্নয়ন এবং সংস্কারমূলক কাজের নিরিখে প্রশ্ন পর্ব সাজানোর পরিকল্পনা নিয়েছে শাসক দলের পরিষদীয় দফতর, যার ভিত হবে গত এক যুগের লাগাতার সরকারি উন্নয়নের পরিসংখ্যান। একইভাবে সংখ্যালঘু উন্নয়নের দফতর এবং ভূমি ও ভূমি সংস্কার দফতর নিয়ে পরপর সরকার পক্ষকে নিশানা করে চলেছে বিরোধীরা। বিজেপির দাবি, রাজ্য সরকার মুসলিম তোষণ করে। তার জবাবও বারবার দিয়েছে শাসক দল। সূত্রের খবর, এবার সেই সংক্রান্ত প্রশ্নে জোর দিয়ে সরকার নিরপেক্ষ ভূমিকা নিয়ে কিভাবে সংখ্যালঘু উন্নয়ন করে চলেছে তার পরিসংখ্যান তুলে ধরা হবে প্রশ্নোত্তর পর্বে। অন্যদিকে ভূমি ও ভূমি সংস্কার দফতর নিয়ে প্রশ্ন উঠলেই জমি দখল, বিশেষ করে কসবার মতো ইস্যুতে সরব হতে চাইবে বিরোধীরা। অনেকের মতে এই ধরনের ঘটনায় সরকারের নানানভাবে সমালোচনা করা হচ্ছে। সঠিক তথ্য আড়ালে পাঠানোর ষড়যন্ত্র করতে নানা পথে যাচ্ছে বিরোধীরা। এবার তাই প্রশ্নোত্তর পর্বের মাধ্যমে এই আলোচনা যেচে সামনে এনে তাতে সরকারের ভূমিকা ঠিক কী তা সামনে রাখতে চাইছে সরকার পক্ষ। তাৎপর্য হলো এই তিনটি দফতরের মন্ত্রী মুখ্যমন্ত্রী নিজে। সূত্রের খবর, এই আলোচনায় তিনিও অংশ নিতে পারেন। তবে যেচে যেখানে সমালোচনার মতো ইস্যুকে সামনে রেখে এগোতে চাইছে সরকার পক্ষ, সেখানে বিরোধী বানও থাকবে। কিন্তু তার জবাব দেওয়ার জন্য সমস্ত প্রস্তুতিও সেরে রাখা হচ্ছে বলে খবর তৃণমূলের পরিষদীয় দলের সূত্রে। এছাড়া আবাস যোজনা এবং একশো দিনের কাজে কেন্দ্র সরকারের বঞ্চনার অভিযোগ তুলে নিন্দা প্রস্তাব আনার কথা তৃণমূল পরিষদীয় দলের। এর পাশাপাশি কেন্দ্রের আনা ওয়াকফ বিল নিয়ে ইতিমধ্যেই বিতর্ক চরমে, তা নিয়ে নিন্দা প্রস্তাব আনা হতে পারে বিধানসভায়। ছাব্বিশে নভেম্বর সংবিধান দিবস, ফলে ওই দিন সংবিধানকে শ্রদ্ধা জানিয়ে বিশেষ পর্বের মধ্যে দিয়ে মূল কার্যপ্রণালী শুরু হতে পারে বিধানসভার। আগামী পঁচিশে নভেম্বর থেকে শুরু হচ্ছে বিধানসভার শীতকালীন অধিবেশন। ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে শীতকালীন অধিবেশনের মধ্যে দিয়েই ওয়ার্ম আপ সেরে রাখতে চাইছে রাজ্যের শাসক দল। Bureau report, Samay Kolkata.